বারবার হয় এরকম ক্লাসে।
আপনি মাথায় হাতটা মাথায় হাতটা হাতটা
এবার এবার হাত দে, হাতটা দে, আবার বেঁকে গেল। চাপ, জোরে চাপ। এবার ভুরু তোল, তোল তোল তোল। হ্যাঁ, এবার বুঝতে পারছিস সোজা আছে কাকে বলে? হ্যাঁ, তুলে তোল, তুলে যা, করো, করে যাও, করে যাও, করে যাও, থামবে না। আপনি করে যান, আপনি করে যান, ওটা করুন, তুলুন, হ্যাঁ নামিয়ে দিন, তুলুন, নামান, তুলুন, নামান। এই এই যে চেপে করে যাও ওটা, হ্যাঁ করে যাও। চোখ ওদিকে যাবে না, চোখ সোজা থাকবে, শুধু ভুরুতে হবে চেপে, চোখ সোজা, চোখ এরকম উঠে থাকবে না,
পুরোটা।
শুধু ভুরু উঠবে। এবার হাত চেঞ্জ করো, ওরমভাবে দাঁড়াবে না, স্ট্রেট। এবার ডান ডান হাত দিয়ে,
এমনি হয়।
এমনি হলেও তো হবে না, হ্যাঁ করো, হ্যাঁ এবার ডান হাত দিয়ে চেপে করে যাও, করে যাও, থামবে না। আবার ঘাড় বেঁকে গেছে কেন? সোজা ঘাড় হয় না, সোজা ঘাড়, সোজা নাক সোজা, তোমাকে বলছি ঘাড় সোজা করো। হ্যাঁ এবার ডান হাত দিয়ে আবার চেপে, এই সোজা আছিস এরকম, এইটা হাত দিবি, এরকম হয়ে যাচ্ছে কেন ঘাড়? দেখো এইখানে দেখা, আমার এইখানে দেখা, এখানে দেখা, দেখা, তাকিয়েছিস? এবার ডান হাত দিয়ে ভুরু আটকা, এইভাবে চাপ, এইভাবে, আবার আমার দিকে ঘুরে গেল ঘাড়। এ ভাই, এদের তো মানে কোথা থেকে কে বলেছে অভিনয় করতে? কে দিয়েছিল ঠিকানা?
ফেসবুকে।
অত সোজা না রে ভাই, গিয়ে
বাড়ি প্র্যাকটিস করুন, মানে ওই অভিনয়ের প্র্যাকটিস করুন,
সে দেখছি তো, সেটা তো দেখতেই পাচ্ছি, ঘাড়ই সোজা নেই, ঘাড়ই রয়েছে এরকমভাবে, আর চোখ তুলতে গেলে এরম হয়ে যাচ্ছে, অভিনয় করবি?
মানে ডায়লগ প্র্যাকটিস করবেন।
হ্যাঁ ওই তো ডাইরেক্ট কর, সোজা কর, এখানে হাত, এখানে দেখা, ঘাড় নামা। হ্যাঁ এবার বাঁ হাত দিয়ে, কারা রে ভাই?